বাংলাদেশে ফার্স্ট ও সেকেন্ড ক্লাস সরকারি চাকরিতে মুক্তিযুদ্ধ কোটা ব্যবস্থা পুনর্বহাল করার রায় দিয়েছে হাইকোর্ট। সরকারি নিয়োগের দুই ক্লাসে কোটা ব্যবস্থা বাতিল করে 2018 সালে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল সেটি অবৈধ ঘোষণা করে রায় দিয়েছে উচ্চ আদালত। এর মধ্যে আলোচনায় এসেছে এই কোটা প্রথা কি, এই কোটা প্রথা কোথা থেকে এলো, এই কোটা প্রথা কি আমেরিকার সৃষ্টি, এই কোটা প্রথা কি ব্রিটেনের প্রোডাক্ট নাকি ভারত থেকে আমদানি করা? এই প্রশ্নের উত্তর দিতে আমি আপনাদের সামনে আজ হাজির হয়েছি। মূলত কোটা প্রথার বীজ বপন করা হয়েছিল 1971 সালে। 1971 সালে যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল তাদের সন্তানদের সুবিধা দেওয়ার জন্য প্রথমে এই কোটা প্রথা চালু করা হয়েছিল। 1972 সালে সর্বপ্রথম মুক্তিযুদ্ধের সন্তানদের জন্য এই কোটার ব্যবস্থা চালু করা, এই ব্যবস্থা করা হলো। বর্তমানে ক্রমান্বয়ে তা তাদের নাতি নাতি পর্যন্ত গড়িয়েছে। অদূর ভবিষ্যতে তাদের তাদের পরবর্তী বংশ পর্যন্ত গড়াবে না তার কোনো গ্যারান্টি নেই। বর্তমানে সরকারি চাকরিতে 258 ধরনের কোটা আছে, মোট কোটার পরিমাণ 56 ভাগ। এর মধ্যে সবচেয়ে বেশি কোটা রয়েছে মুক্তিযুদ্ধ কোটায়। ধন্যবাদ সকলকে।